পঙ্গু হাসপাতাল কেবিন দুইশো সাত, এখানে অবস্থান করছে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছেলেটা গুলি খেয়ে তার পাটা হারিয়েছে। চলুন বন্ধুরা, আমরা তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো আজকে আপনাদের সাথে তাকে পরিচয় করিয়ে দিব, তার অবস্থানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এসেছি যে ছেলেটার কাছে, ওর নাম হলো তামিম। মিরপুরি ও বাসা, মিরপুরে ওর বাসা। তো অনেকেই অনেক ধরনের দিয়েছে ওকে আশা। তামিমকে দেখতে পাচ্ছেন যে ছেলেটার এই তো কিছুদিন আগেও ওর সুন্দর একটা পা ছিল, আজকে এক পা ওর নেই। এটার কতটা কষ্ট, এটার ফিউচার ভবিষ্যৎ কতটা কষ্টের, এটা যার হয়েছে সেই কেবল এটা বুঝতে পারবে। তো তামিম, তার মা আছে, তার বোন আছে, এবং সে এখন তার হচ্ছে তামিমের নানা, তো তাদের কাছেই তামিম থাকে। আপনাদের কাছে যেটা রিকোয়েস্ট থাকবে, অনেকেই আশ্বাস দিয়ে যাচ্ছে, বিশ্বাস করে সে বিশ্বাসে বুক বেঁধে আছে, ওকে ভালো পড়াশোনা করাবে, ওকে কম্পিউটার জব দিবে। আমি যারা আশ্বাস দিয়েছেন তাদেরকে বলবো, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই আশ্বাসটা যেন বিশ্বাসের সাথে এবং বাস্তবতায় রূপ নেয় সেই কাজ যেন করেন। আর পাশাপাশি আপনার প্রত্যেকে যেন তামিমের পাশে দাঁড়াতে পারেন, তামিমের জন্য দোয়া করবেন। এটাই হচ্ছে বড় চাওয়া, বড় পাওয়া। ওর খোঁজ খবর নেবেন। আমি ওর নাম্বারটা বলবো ওকে। তামিম, তোমার নাম্বারটা একটু দাও তো দেখি তোমার মোবাইলটা। এই হচ্ছে তামিমের number, zero one six one zero six eight two four double eight. আপনারা ওর সাথেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে এতটুকু বলতে চাই যে আপনারা যদি ওর পাশে থাকেন তাহলে আশা করি আমরা ভালো কিছু, ওর ভবিষ্যতে ভালো কিছু দেখতে পাবো ইনশাআল্লাহ। তো আমরা যেটা বলতে চাচ্ছি যে আপনারা যদি ওর পাশে থাকেন, আমরা যদি সকলে পাশে থাকি, তাহলে এই যে তামিম আজকে ও এখানে শুয়ে আছে, একটা সময় আমরা সকলের পাশে থাকলে ও সুন্দর ভবিষ্যৎ দাঁড়াবে, সুন্দরভাবে আপনাদের মতো করে চলাফেরা করতে পারবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আমি সোহাইল মাহমুদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।